Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তোমাদেরা দেখতেই পাচ্ছ এই যে আমি রেডি হয়ে গিয়েছি। কোথায় যাব না, আজ সানডে, তো যেতে হবে আমাদের চার্চে। তো এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো। তো তো দেখো দেখো আমি চলে এসেছি চার্চে। আর এই যে আমাদের চার্চে যাওয়ার রাস্তাটা দেখো কত সুন্দর। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমি ভালো আছি। তো দাঁড়াও, আমি তো চার্চে ঢুকবো, তো তোমাদের আমি আমাদের চার্চে যাওয়ার রাস্তাটা দেখাচ্ছি, কত সুন্দর দেখো। এই যে এইবারে আমি চার্চে ঢুকবো। এই যে এটা আমাদের চার্চের গেট, আর এই যে আমাদের চার্চ। তো আমি এই যে এবারে চার্চে যাব, তো তোমরা সাথে থাকো। তো এই যে আমি চার্চে চলে এসেছি। তো দেখো আমাদের চার্চের সকালের পরিবেশটা কত সুন্দর লাগে দেখতে, পুরো শান্ত পরিবেশ। আর মানে এই সকালবেলায় চার্চে আসলে না মনটা সত্যি, দেখো ঘড়িতে কটা বাজে, ছটা পনেরোই আমাদের চার্চ শুরু হবে। তো দেখো কত সুন্দর শান্ত পরিবেশ, চারিদিক চুপচাপ নিস্তব্ধ। মানে সত্যি চার্চে আসলে এতটাই শান্তি লাগে না, মানে কি বলবো তোমাদের। তো যাই, আমি এক্ষুনি আমাদের চার্চ শুরু হবে প্রার্থনা, তো তোমরা দেখতে থাকো। তো এই যে আমি চার্চে ঢুকছি।
এই শুভক্ষণে আমি এসেছি প্রভু তোমার চরণে এসেছি, তোমায় আরো কাছে পেতে এসেছি, তোমায় আরো কাছে পেতে এসেছি প্রভু তোমার চরণে এসেছি। এই শুভক্ষণে আমি এসেছি প্রভু তোমার চরণে এসেছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে চলে এসেছি চার্চের পর। আজকে আর চা খাবো না, এই যে একবারে ওটস বসিয়ে দিয়েছি। আজকে খাবো একটু দুধ দিয়ে ওটস। তো করে নিই। সকালে চার্চ থেকে এসে অনেক এডিট বাকি ছিল, সেই এডিট করে পোস্ট করলাম। তারপর ভাবলাম আজকে আর চা খাবো না, ওটসটাই খেয়ে নেবো। তো এই যে সকাল সকাল এই যে ওটস বসিয়ে দিয়েছি, এই যে দুধ ওটস, এটা হয়ে গেলে খেয়ে নেব। পার্লারে শাটার তোলা হয়ে গিয়েছে, এই যে হয়ে গেছে ওটস। আজকে আর দই দিয়ে খেতে ইচ্ছা করলো না, তো বানিয়ে নিয়েছি দুধ দিয়ে। তো প্রচণ্ড গরম, এই যে ঠান্ডা করতে দিয়েছি, এবারে আমি খেয়ে নেব।
দেখো তো আমার পার্লারের বেসিনটার কি হয়েছে বুঝতে পারছি না। দাঁড়া, জল তো যাচ্ছেই না আমার, ওই গামলাটা আগে সরাও, জলটা ফেলে দাও, জলটা ফেলে দিলে বুঝতে পারবা। দেখো কি হয়েছে, আমার পিঁপড়ের বাসা করেছে বুঝেছো ওখানে। আমি তো কালকে খুঁচিয়েছি বলে জলটুকু যাচ্ছে। দেখো কি হয়েছে, পাইপটা আমার নতুন পাইপ আমার ওপরে ছিল, এবার দেখো ওটাকে কি নতুন লাগাবা, আমি তো খুলতেও পারিনি ওটা। তুমি কি একদম জাম করে দিয়েছিলে ইয়ে দিয়ে? ও
এখানেই তো জাম।
ওখানেই জাম না, ওটা যা করবা করো।
হ্যাঁ।
পাইপ নিয়ে আসা আছে, ওইটুকু পাইপ, ওর মধ্যে পিঁপড়ে আছে কিন্তু,
হুম। এ পুরো জাম।
তা ওটা ফেলে দাও, ওটা ফেলে দিবা। পিঁপড়ে ভর্তি পিঁপড়ে আছে ওর মধ্যে।
হুম।
যে ওটা রাখো, নতুন সাদা পাইপ দেখো আছে, ওইটা নিয়ে এসে দেখো কতটা লাগবে। এ দেখো মামা, এই পাইপটা দেখো তো, মানে বেসিনে দেবো, বাথরুমের ইয়ে রান্নাঘরের বেসিনে আর পার্লারের বেসিনে, দুটোই হবে নাকি দেখো।
হ্যাঁ।
হ্যাঁ, কাজে কাজ বাড়াতে আসে ও, কোথায় প্যাকিং বাক্স, কোথায় এই ওই খুঁজে দাও, একটা কাজে পাওয়া যায় না।
হ্যাঁ। ওই একটা বালতি দে। হ্যাঁ।
তা তুমি কি নিয়ে আসলে?
ওই ভিতরটা ওয়াশ করে উপর দিয়ে জল ঢেলে ভিতরটা ওয়াশ করে দেবে।
কি ছিল ওখানে নোংরা?
ওই চুল জাতীয়।
চুল জাতীয়, মানে চুলই ছিল, আবার কি?
হ্যাঁ।
আগে পাইপটা দেখবা, হ্যাঁ, ওই পারে গিয়ে কতটা পড়ছে, তারপরে কেটে ওই বাদ বাকিটুকু তাহলে হুম যেন একদম ড্রেনের সাথে ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, ওপারে যেতে হবে তো, ওই বাইরে দিয়েই কাটতে হবে।
হ্যাঁ
না ঝুলিয়ে দেবো না ওই শুধু বের করে রাখবো?
না, একটু ঝুলিয়ে দিবা যেন একদম। ও দেখো কাস্টমার চলে আসলো আমার, আমার মামা কি করবা তাহলে?
হুম।
তুমি আগে এটা লাগাও। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, তোমার কাজের কত বললে
কালকে ওই তো বললাম দুই প্যাকেট তোর তো রেট।
আজকে যে কাজ করলে বেশি নেই? দুই দুই প্যাকেট ইয়ের দাম।
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়াও দিচ্ছি, আমি এই হাতের কাজটা সেরে নিই, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
আর আমার বাথরুমটা তুমি করে দিও এসে পরিষ্কার।
কিনে রাখো।
এই যে চাপিয়ে দিয়েছি, এদিকে করছি লাউ চিংড়ি হবে। আর এই যে এদিকে সব কুটা বাটাই আছে, এই যে মশলা করে রেখেছে মা, আর এই যে টমেটো কেটে রেখেছি। মুরগির মাংস সেই দিনকে আনা ছিল, অল্প করা হয়েছিল আর অল্প আছে। দিয়ে ভাবলাম তাহলে আজকে লাউ চিংড়ি আর মুরগির মাংসটা একটু কষা কষা করবো। এদিকে কাস্টমারও আছে, হুটো পাটা করে তা চাপিয়ে দিলাম লাউ চিংড়িটা। আর ওদিকে ওই যে এবার একটু মাংসটা ভেজে নিই। দু গ্যাসে দুটো না করলে হবে না, দেরি হয়ে যাবে। একটা বেজে গিয়েছে অলরেডি। কখন রান্না বান্না হবে, কখন খাবো।
আমি রান্নাটা সেরে নিই। আমার ওদিকে রান্না চাপিয়ে এসছি আমি তোমার জন্য।
হুম।
আমি মানে রান্না করে শান্তি পাচ্ছি না তো, যে কোথায় গেল ওর মা, কত।
ওই কলেজ মাঠে একজন এসেছিল, ওই বান্ধবী, ওরা এখনো বসে আছে।
হুম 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 আমি জানছি যে ও ব্যস্ত আছে, ওই জন্য হয়তো ফোনটা ধরছে না।
আমি ভাবছি তুমি গাড়ি নিয়ে গাড়ি নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছ।
আমি বলছি তোর মা এখন নতুন স্কুটি পেয়েছে।
ওরা এখনো বসে আছে, বলছে আসবি মেয়েটাকে নিয়ে আয়। আমি বলছি
হুম হুম
হ্যাঁ যাবো,
দেখি যদি পারি যাচ্ছি।
হুম হুম
যাবো, দাঁড়া
ওই দেখো যাবে।
হুম
আমার একটা বানিয়ে নি।
হ্যাঁ চল।
দেখি তরকারিটা। ও বাবা, ও আবার এখানে স্নান করছে?
হ্যাঁ, স্নান করে দিচ্ছি, গরমে একেবারে হাত হাত করছে।
ওর তো দিনে দশ বার করে শুধু স্নান। না তুমি এদিকে সরে আসলে আমি তরকারিটা দেখব। এই হাপু হলো তুলি? রান্না কদ্দূর হলো, মাংসটা হুম হয়ে গেছে, মাংস কমপ্লিট। এবারে ইয়েটা দেখি, লাউ, হুম লাউ হয়ে গেছে। দুটো রান্নাই কমপ্লিট। এবারে খাওয়া দাওয়াটা করে নেবো। তো বন্ধুরা এই যে খাবার নিয়ে বসে পড়েছি। এদিকে করেছি এই যে লাউ চিংড়ি, আর এদিকে করেছি এই যে চিকেন কষা। আর এই দেখো খাওয়া আরম্ভ করে দিয়েছি। তো আমি তাহলে খেয়ে নিই। যা অপয়া আসলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে খেতে বসেছি আর চলে গেল কারেন্ট। ইনভার্টারটা ওই যে খারাপ হয়ে পড়ে আছে, যাওয়াও হচ্ছে না আর দেখাও হচ্ছে না। সেই যে দেখো মোম জ্বালিয়ে খাচ্ছি। এত মেঘ করেছে কারেন্ট চলে গেল, নাহলে কারেন্ট সচরাচর যায় না। কারেন্ট যায় না বলে ইনভার্টারটা সারানোও আর হচ্ছে না। দেখো দিনের বেলা এখন মনে হচ্ছে কত রাত, ওইদিকে বাজে দুপুর তিনটে। আমি খেয়ে নিই, গরমও লাগছে, কি অন্ধকার। ইনভার্টারটা দেখি কালকে নিয়ে যাব।
তো বন্ধুরা দেখো বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে, দেখো এত বৃষ্টি হলে কারেন্ট কেন যাবে না। দেখো কত বৃষ্টি হচ্ছে বাবা।
আকাশ মনে হচ্ছে ভেঙে পড়ছে, এত বৃষ্টি। দেখো কত বৃষ্টি হচ্ছে। এই তোরা এত বৃষ্টিতে কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছিস? হ্যাঁ, চুল কাটতে গিয়েছিলি এই বৃষ্টিতে?
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দেখো এখন কটা বাজে, ঘড়িতে বাজে রাত নটা। তো পার্লার বন্ধ করলাম আটটার সময়, তারপরে আটা মাখার ছিল, আটা মাখলাম, তারপরে একটু দিদির ঘরে গিয়েছিলাম, দিয়ে আটা মাখা হয়ে গিয়েছে, বেলাও হয়ে গিয়েছে। ভাবলাম এখনই ব্লগটা শেষ করে দিই। তো তাওয়া চাপানো আছে, রুটি হচ্ছে, রুটি করব, তাওয়া চাপিয়ে দিয়ে এসেছি। আর ওই যে তাওয়া চাপানো আছে বলে আর একজনের মাথা খারাপ হয়ে গিয়েছে, এই যে একজনের মাথা খারাপ হয়ে গিয়েছে, মা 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 করেই যাচ্ছে, রুটি খাবে। তো এই যে আমার রুটি বাড়া হয়ে গিয়েছে, আগে দেব তুলিকে, তুলিকে না দিলে আমার মাথাটাও খারাপ করে দেবে। নাও, হ্যাঁ দেবো তো, এ সুমা দেবো তো, দেবো তো, আরেকবার বলো, আরেকবার বলো, হ্যাঁ আরেকবার বলো, এ সুমা বলো, বলো, হ্যাঁ এই নাও, এই নাও, আগে তোমাকে দিই তারপরে আমি খাবো, নাও খাও। তো এই যে ওকে দিলাম, এবারে আমি খেতে বসবো। ওকে না দিলে কোনো মতেই আমরা খেতে বসতে পারবোই না। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। Bye, good night. তোমরা সকলে ভালো থেকো। দেখো খাবে আর বক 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 করেই যাবে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। বাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাই করে দাও।